চোর, ডাকাত, খুনি কিংবা সন্ত্রাসী নয়, আচমকা এক বিড়ালকে ধরে নিয়ে আসেন এক পুলিশ কর্মকর্তা। এতে ক্ষিপ্ত হয়ে থানার ভেতরে অতর্কিত হামলা চালায় মার্কিন ওই বিড়ালটি। পরে হামলার ঘটনায় সাময়িক আটকের পর সেই বিড়ালকে গ্রেপ্তার করে পুলিশ। শুনতে অবাক লাগলেও এমন ঘটনা সত্যিই ঘটেছে। হারিয়ে যাওয়া বিড়াল উদ্ধার করে থানা নিয়ে এসেছিলেন পুলিশ সদস্যরা। পরে ওই বিড়ালটি একাধিক পুলিশ সদস্যকে কামড়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের এক পুলিশ স্টেশনে। সাউথ চায়না মর্নিং পোস্ট তার এক প্রতিবেদনে জানিয়েছে, পথ হারিয়ে ব্যাংককের সড়কে দিশেহারা হয়ে ঘুরছিল AmericanShorthair জাতের বিড়ালটি। সেটিকে দেখে মায়া লাগার কারণে পুলিশ কর্মকর্তা নিজের হেফাজতে রাখার সিদ্ধান্ত নেন। কিন্তু পুলিশ কার্যালয়ে ঢুকতেই বদলে যায় বিড়ালের মায়াবী চেহারা। যে বিড়ালটিকে এতক্ষণ নিরীহ ভাবা হচ্ছিল, সে হঠাৎ আছড়ে কামড়ে দিতে শুরু করে। এতে আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য। এরপর এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে পুলিশ সিদ্ধান্ত নেয় বিড়ালটিকে গ্রেফতারের। পুলিশের উপর হামলার ক্রিমিনাল রেকর্ড রাখতে বিড়ালের গ্রেফতারের ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়া হয়। পোস্টে লেখা হয়, অবিলম্বে মালিক এসে জামিনে ছাড়িয়ে না নিলে বিড়ালটিকে জেলে পোরানো হবে। ওই ঘটনা ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়। অনেকে বিড়ালটিকে দত্তক নিতে আগ্রহী হন। তবে কিছুক্ষণ পরে খুঁজে পাওয়া যায় বিড়ালটির আসল মালিককে। জানা যায় প্রাণীটির নাম নুব_ট্যাং, যার অর্থ টাকা গণনা। মালিক জানান, বিড়ালটি ইচ্ছা করে কামড়ায়নি, বরং খিদের কারণে বেপরোয়া আচরণ করছিল। সবশেষ একটি মুচলেকা দিয়ে নুব_ট্যাংকে তার মালিকের কাছে ফেরত দেয়া হয়। Ananta Hasan Masud, Bangla T V news desk.